Welcome back to my YouTube channel. তো ফিরে তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বস, আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে চলেছি বস, সব থেকে বড় হিরো কে? তো ইয়েস গাইস, সব থেকে বড় হিরো কে? তো তোমরা এক্ষুনি কিন্তু কমেন্ট সেকশনে যেয়ে তোমরা জানাও তোমাদের মূল্যবান কমেন্ট। আর সব থেকে বড় হিরো কে, তো তোমাদের মতে কি বলে তোমরা এক্ষুনি কিন্তু কমেন্ট করতে পারো। আর একধারে কিন্তু সুপারস্টার জিদ্দা, তার যে একটা লুক আমরা দেখতে পাচ্ছি। তো সব থেকে বড় হিরো যদি আমরা বলতে চাই যে বাংলা সিনেমা, এই হচ্ছে বাংলা সিনেমা, একদিকে সুপারস্টার জিদ্দা আছে, একদিকে দেবদা আছে, একদিকে মেগাস্টার শাকিব খান আছে। এতে তিনজনের রেষারেষি বা তিনজনের কামব্যাক, যে হারে তিনজনে কামব্যাক করেছে অলরেডি, বাংলা সিনেমা কিন্তু আগের তুলনায় কিন্তু ফর্মে ফিরেছে। বা বাংলা সিনেমা আগে যেটুকুন মানুষরা দেখতো, আবার কিন্তু একটা আলাদা ছন্দে ফিরে এসেছে আমাদের এই বাংলা সিনেমা। তো এটা যাই বলো কমার্শিয়াল বা যে কোনো মুভির হাত ধরেই কিন্তু আমাদের এই বাংলা সিনেমা আরও কিন্তু আগাচ্ছে। তো আমরা এই যে তিনটে মানে তিন নায়ক, মানে আমি তো নায়ক বলি, তোমরা কী বলো ওটা তোমাদের ব্যাপার। তো আমি ওই তিনজনকে কিন্তু মহানায়ক বলে আমি দেখি। তো বাংলা সিনেমার কিন্তু টিকে থাকতে হলে বস কিন্তু এই তিনজনকে কিন্তু অ্যাক্টিভেট হয়ে কিন্তু কাজ করতে হবে, তিনজনকে একই সাথে হয়ে কিন্তু কাজ করতে হবে, তবে কিন্তু এই বাংলা সিনেমা আবারও কামব্যাক বা আলাদা একটা অন্য লেভেলের কিন্তু তৈরি করতে পারবে। তোমরা এদিকে দেখেছো যে সাউথ যেসব মুভিগুলো তৈরি হয়, তার যে লুক বা এই যে যেমন তোমরা ধরো আর আর ডাবল আর মানে আর আর পুষ্পা বা কেজিএফ, এই বইগুলো যখন হয় সাউথের সব কিন্তু মানে আমাদের মানে স্টেপ বাই স্টেপ বা তাদের কিন্তু নিজেদের মধ্যে কোনো কিন্তু রেষারেষি নেই। কিন্তু এই লেগে কিন্তু সাউথ মানে সাউথ যে মুভিগুলো হয় কিন্তু মারাত্মক লেভেলে চলছে বা এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। তো আমাদের কিন্তু বাংলা মুভিকে যদি টিকিয়ে রাখতে হয় কিন্তু এই তিনজনের কিন্তু অ্যাক্টিভেটটা কিন্তু সব থেকে জরুরি। এই যে আমরা নিজেরা ফ্যান, এক একজন বলছে জিৎ ফ্যান, এক একজন বলছে দেব ফ্যান, এক একজন বলছে শাকিব খান ফ্যান। তো এই তিনজনের ফ্যানে ফ্যানে কিন্তু লড়াই ঝগড়া করে কিন্তু কিচ্ছু লাভ হবে না আমার মতে বলে বস। তোমাদের মধ্যে কী বলে কিন্তু কমেন্ট করো। আমার মতে বলে এই তিনটে মহানায়ক যদি একসাথে যদি কাজ করতে পারে, হয়তো একটা মানে একটা হয়তো একটা এমন একটা বই হলো আমাদের তিন নায়ক কিন্তু কাজ করছে, একদিকে জিৎদা আছে, একদিকে দেবদা, আর একদিকে আমার মেগাস্টার শাকিব খান, তিনজনে যদি একসাথে যদি বই করতে পারে কিন্তু বাংলা বই কিন্তু মানে ভয়ঙ্কর লেভেলে একটা কামব্যাক করবে। তোমরা দেখে যদি ডাবল আর মানে আর আর যেসব মুভিগুলো হয় সাউথে, কিন্তু ওরা কিন্তু একই সাথে কিন্তু রোল প্লে করছে বা দুজনে কিন্তু একটা মানে দুজনে কিন্তু মিলেমিশে কিন্তু কাজ করে। আর আমাদের এখানে বাংলা সিনেমার কিন্তু মানে ওই কাজটা কিন্তু হচ্ছে না, একটা আলাদা লেভেলের ছন্দে আমরা দেখতে পাচ্ছি না। এইখানে শুধু দেবদা ফ্যান, জিদ্দা ফ্যান বা মেগাস্টার শাকিব খান ফ্যান, তো এমন করে করে আমাদের কিন্তু বাংলা সিনেমার বেশি কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে আমার মতে বলে। তো তোমাদের মধ্যে কী বলো তোমরা জানাবে কমেন্টে। তো আমার মতে বলে যে এই সুপারস্টার জিৎদাও প্রচুর কষ্ট করেছে, সুপারস্টার জিৎদাও প্রচুর কষ্ট করেছে। মানে আমি তো জানি যে সুপারস্টার জিদ্দা কত কষ্ট করে এই মানে বাংলা সিনেমাটাকে ধরে রেখেছে। আগে তো বউ বলতো, কপি করতো, সুপারস্টার জিৎ দেখে প্রচুর মানে ট্রোলের মাধ্যমে আমরা দেখেছি পড়তে হয়েছে। আর দেবদা মানে খুব কম সময়ের মধ্যেই কিন্তু দেবদা কিন্তু তার মানে মানে একটা যেটা মানুষের কাছে একটা মানে ফেমাস হওয়া কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছে সুপারস্টার দেবদা। কারণ দেবদা কষ্ট করেছে, আমি বলছি যে কষ্ট করেছে দেবদা, কিন্তু দেবদা মানে একটু মানে তাড়াতাড়ি একটু মানুষের কাছে একটু মানে পৌঁছতে পেরেছে। কিন্তু সুপারস্টার জিৎদা অতটা কিন্তু মানুষের কাছে কিন্তু প্রথম প্রথম মানে পৌঁছতে পেরেছিল না। সুপারস্টার জিৎদার শত প্রথমে কিন্তু তোমরা হয়তো জানো কি যে কে জানা, আমি হয়তো জানি না। সব থেকে কিন্তু বড় কথা সুপারস্টার জিৎদা কিন্তু প্রথমে কিন্তু একটা তেলেগু একটা বই করেছিল, তেলেগু না সম্ভবত কোনো একটা উড়িয়া বই হবে। তো সেইখান থেকে নিয়ে কিন্তু জিৎদার পথ চলা শুরু। জিৎদাও প্রচুর কষ্ট করেছে বস, আর সুপারস্টার জিৎদা মেন কষ্ট করেছে আর দেবদাও কষ্ট করেছে, কিন্তু তার মধ্যে পার্থক্যটা কিছু সুপারস্টার জিৎদা বহুদিন মানে টাইমটা লেগেছে মানে পাবলিকের কাছে মানে অ্যাক্টিভেট হতে, মানে পাবলিকদের কাছে পৌঁছাতে। কিন্তু সুপারস্টার দেব সে কিন্তু কম সময়ের মধ্যে কিন্তু ফেমাসটা একটু বেশি হয়েছে। আর মেগাস্টার শাকিব খান তার তো সব থেকে আইডিয়াটা বেশি হবে, কারণ শাকিব খান কিন্তু বহুদিন ধরে কিন্তু বহু বই করেছে, আমরা মানে আমি আমি যতদূর জানি। তো সে কিন্তু তার একটু বেশি অভিজ্ঞতা থাকবে, কারণ সে প্রচণ্ড পরিমাণে বই করেছে। তো এখন যে বাংলাদেশের যে মেগাস্টার শাকিব খান এখন মানে মানে নম্বর টপে আছে। আর এই যে তিনজনের, আমার মতে বলে এই তিনজন যদি একসাথে যদি মানে কোনো যদি একটা বই করে, আমাদের বাংলাটা হোক না একটা তিনজন বই, শাকিব খান থাকবে, সুপারস্টার দেব থাকবে, সুপারস্টার জিৎদা থাকবে, তিনজনে যদি একটা যদি বই করে আমাদের বাংলা সিনেমায় কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু আবার কামব্যাক বা একটা মুভি একটা মানে বাংলা সিনেমা কিন্তু আরও কিন্তু একটা মানে একটা উন্নত হবে, বা আরও একটা আমাদের বাংলা সিনেমা আরও কিছু একটা ব্যবসা করতে পারবে। এই তিনটে সুপারস্টার যদি একই সাথে কানেক্ট হয়ে যদি করতে পারে, এই তিনজনে যদি কানেক্ট হয়ে করতে পারে, তো আমার মতে বলে ভালো হবে। সুপারস্টার দেব একধারে থাকবে, সুপারস্টার জিৎদা একধারে থাকবে, মেগাস্টার শাকিব খান একধারে থাকবে। তিন হিরো যখনই একটা বই করবে সেই প্রজেক্টটা বড় হবে, বা সেই যে একটা মানুষের একটা চাওয়া, আমরা আর মানে আমরা দেখেছি আর আর আরে যখনই দুজন মিলে যখনই বই করেছে ওই বইটা কিন্তু মারাত্মক লেভেলে চলেছে। তো আমাদের বাংলাতে কেন এটা হবে না? আমাদের বাংলা মানে আমাদের বাংলাতে যদি ওরা যদি করে, মানে সুপারস্টার জিৎদা একধারে থাকবে, দেবদা একধারে থাকবে, শাকিব খান একধারে থাকবে, একটা বই যদি বানানো হোক না, মানে এইগুলো না করে আমরা সম্পূর্ণ কিন্তু আলাদা লাইনে চলে যাচ্ছি। ই বলছে আমি দেবদার ফ্যান, ই বলছে আমি জিৎদার ফ্যান, ই বলছে আমি মেগাস্টার শাকিব খান, এসব করে কিন্তু আমাদের উল্টে কিন্তু আমাদের বাংলা মুভির কিন্তু ক্ষতি হচ্ছে। কিন্তু এসব ফ্যান ফ্যান করলে কিছু কিছু হবে না বস। আমার মতে বলে যে তিন সুপারস্টার বা তিন মহানায়ক বা তিন হিরো যদি একই সাথে কিন্তু কাজ করে, সেই মুভিটা কিন্তু মারাত্মক লেভেলে চলবে আমাদের এই বাংলায়। আর বাংলা সিনেমা কিন্তু একটা উপর ধাপে উঠে যাবে, বা বাংলা সিনেমা কিন্তু একটা আলাদা কিন্তু দিশা পাবে, বা বাংলা সিনেমা কিন্তু আবারও ছন্দে ফিরে আসবে। তো এটাই ছিল বাস বক্তব্য। তো তোমাদের মতে কে বলে কে বেশি কম সময়ের মধ্যে সুপারস্টার হয়েছে বা সব থেকে বড় হিরোকে? তো তোমরাই কমেন্ট করে বলো। আমার মূল্যবান বক্তব্য তোমাদেরকে আমি শোনালাম যে আমার কাছে তিনজনেই বস এক। তো তোমাদের কাছে কেমন, কে কেমন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে কিন্তু তিনজনেই কিন্তু এক, সুপারস্টার দেব বা সুপারস্টার জিদ্দা বা মেগাস্টার শাকিব খান। আমার চোখে কিন্তু তিনজনেই কিন্তু মহানায়ক আর তিনজনেই কিন্তু বড় hero. Thank you so much. সকলে ভালো থাকবে আর কমেন্টে যে তোমাদের মূল্যবান কমেন্টটা করে দিও। Thank you so much.